নমস্কার, আমি খুব পরম সৌভাগ্যবান নিমিত্ত মাত্র একজন সাংবাদিক নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। সাধক বামাক্ষ্যাপার জন্মভিটে ইতিহাস এবং কালের সঙ্গে সঙ্গে আমাদের সম্মানিত করে বারবার করে। সেই ঘরেই বসে আছি, কথা হবে। যার সঙ্গে কথা বলবো তিনি হচ্ছেন সুখেন্দু বিকাশ রায়, শুভেন্দু বিকাশ রায়, এবং তিনি হচ্ছেন ঠাকুরের প্রপৌত্র।
শুভেন্দু বিকাশ রায়। হুম,
আপনাকে স্বাগত, অভিনন্দন। সেটা হচ্ছে ঠাকুর সম্পর্কে অনেক ধারণা, ঠাকুর সম্পর্কে অনেক ধ্যান, ঠাকুর সম্পর্কে অনেক ভাবনা অনেকের মধ্যেই থাকে।
নমস্কার।
ইতিহাসের বিস্মৃত তলে তলে কখনো কখনো হারিয়ে যায় অনেক কিছু। আজকের এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে ঠাকুর সম্পর্কে যদি ব্যাখ্যা আপনাকে করতে বলা হয়, আপনি কীভাবে ব্যাখ্যা করবেন?
ঠাকুর সম্পর্কে আমাদের মতো মূঢ়মতি এবং অজ্ঞান মানুষদের পক্ষে তো ব্যাখ্যা করা তো সম্ভব নয়।
হুম
তা ওনার চলন বলন সম্পর্কে একটু আলাপচারিতা করা যেতে পারে।
হুম হুম
ওনারা হচ্ছেন পিএইচডির প্রফেসর আর আমরা ইনফিনের ছাত্র।
হুম হুম
সুতরাং বামাখ্যাপা সম্পর্কে ব্যাখ্যা
হুম
করা আমাদের পক্ষে সম্ভব নয়।
হুম
যদি ব্যাখ্যা করতে যায়ও তাহলে আমরা ইনফিনের ছাত্র হয়ে পিএইচডি প্রফেসরের স্পিচ নিতে পারবো না, ব্রেন ক্র্যাক হয়ে যাবে, পাগল স্বরূপ জীবনযাপন করতে হবে।
মানে
কিন্তু ঘটনাটা হচ্ছে যে বামদেবের আলাপচারিতা করতে গেলে যেটা, বামদেবের এটা জন্ম ভিটে, এটা রামপুরহাট সাব ডিভিশনের রামপুরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত আটলা মৌজা এবং পাঁচশো উনসত্তর দাগ, সাড়ে পঁচিশ কাঠা জন্ম ভিটে, জন্ম ভিটের মধ্যে পুরনো বাড়ি, পৈতৃক বাড়ি। বামাখ্যাপা ওরফে বামাচরণ ওরফে বামদেব, ভক্তরা যে যাই নামে ডাকুক না কেন, অনেকেই ডাকে খ্যাপা ঠাকুর, অনেকেই ডাকে সচল শিব বামাখ্যাপা, তারাপীঠ ভৈরব ইত্যাদি ইত্যাদি নামে একজনকেই বলা হয়।
হুম হুম
তা তিনি এই ভিটেতে বাংলার বারোশো চুয়াল্লিশ সাল বারো ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি আনুমানিক তিনটে পনেরো মিনিট নাগাদ উনি প্রসব হয়েছিলেন।
হুম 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 আচ্ছা।
প্রত্যেক দিনের যে আট প্রহর, তার মধ্যে রাত্রিকালীন চার প্রহর, দিনের চার প্রহর।
হুম হুম হুম
তো শিবরাত্রির রাত্রের যে চার প্রহর, ঈশানায় অঘোরায় বামদেবায় সদ্যজাতায়,
হুম হুম হুম
দুধ, দই, ঘি, মধু এই চার প্রকার জিনিস দিয়ে শিবের মাথায় বিভিন্ন উপাচারাদি নিয়ে জল ঢালেন শিবরাত্রির রাত্রি মায়েরা বিশেষ করে।
হুম হুম
তৃতীয় প্রহর বামদেব প্রহরে বামাখ্যাপা প্রসব হয়েছেন। এবার প্রসব কোন পার্টিকুলার পয়েন্টে হয়েছেন এ বলার ক্ষমতা আমাদের নেই।
হুম হুম
তার কারণ হচ্ছে বামদেবের মা বাবা তো আর জানতেন না যে আমার এই ছেলে মহাপুরুষ হয়ে যাবেন, কোন একটা সাক্ষী রেখে দিয়ে যায়, ত্রিশূল গুঁজে দিয়ে যায়, সেটা তো সম্ভব নয়।
হুম হুম
যদি ভিটের মধ্যে কোনো ব্যক্তি, যারা আমরা বংশধর হিসাবে জাহির করি, যদি কেউ বলে থাকেন যে এইখানেই প্রসব হয়েছিলেন, সর্বত্র ভক্তদের মিথ্যাচারণ করছেন তিনি। সুতরাং জন্ম ভিটে বললেই বরং সার্থক হয়, ভক্তদের মিথ্যে বলাটা সম্ভব হয় না।
বেশ।
তা তিনি তেনারা তেনা বামাখ্যাপার বাবার নাম হচ্ছে সর্বানন্দ চট্টোপাধ্যায়, মায়ের নাম রাজকুমারী দেবী।
হুম।
সর্বানন্দ বাবা বাবা নাম হচ্ছে রামানন্দ চট্টোপাধ্যায়, তার বাবা হচ্ছেন প্রভানন্দ চট্টোপাধ্যায়, তার বাবা হচ্ছেন বিশুদ্ধানন্দ চট্টোপাধ্যায়। আমরা বামদেবের ওপরে আরও তিন পুরুষ অর্থাৎ বিশুদ্ধানন্দ থেকে কিছুটা আলাপচারিতায় পাই বংশ পরিচয় হিসাবে। এবার বামা বামাখ্যাপারা সর্বানন্দ চট্টোপাধ্যায়ের ছয় সন্তান। প্রথমে দিদি জয়কালী, তারপরে বামাচরণ, তারপরে তিনটে বোন দুর্গা, দ্রবময়ী, সুন্দরী, ছোট ভাই রামচরণ চট্টোপাধ্যায়। আমরা হচ্ছি রামচরণ চট্টোপাধ্যায়ের দৌহিত্র বংশ। এই জন্যে আমরা চট্টোপাধ্যায় থেকে বন্দ্যোপাধ্যায়ে ট্রান্সফার হয়েছি, যেহেতু দৌহিত্র বংশ। অর্থাৎ রামচরণ চট্টোপাধ্যায়ের কোনো পুত্রের বংশধর ছিল না। চার মেয়ে এক ছেলে, ছেলেটা অন্নপ্রাশনের তিন দিন আগেই মারা যায়। এবার চারটে মেয়ের মধ্যে তৃতীয় কন্যা অন্নপূর্ণা দেবী। সেই অন্নপূর্ণা দেবীকে বামাখ্যাপার নির্দেশে ওনার ভাই রাম ঘর জামাই রেখেছিলেন আমার ঠাকুরদাকে, অর্থাৎ অন্নপূর্ণা দেবীকে বিয়ের পরে এখানেই থাকতে হয়েছিল। তো সেই অন্নপূর্ণা দেবীর সন্তান হচ্ছেন আমার বাবা কাকা জ্যাঠারা। সবাই এখানে আপন আপন ভিটের ভাগ নিয়ে সব বসবাস করছেন, কিছু কিছু চাকরি বাকরির সূত্রে ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক গেছে।
শুভেন্দু, আপনি আমার প্রণাম নেবেন প্রথমত, এবং আমাদের কঠিন লড়াই করতে হয় এই সমাজ জীবনে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের পালন করতে হয়। ঠিকই বলেছেন আপনি। সাধক বামাক্ষ্যাপা যদি যাই বলুন না কেন, ঈশ্বর মহাপুরুষ সবই, তিনি হচ্ছেন হচ্ছে যে প্রশান্ত মহাসাগর, আর আমরা হচ্ছে মানে এবং হচ্ছে পিএইচডি, আর আমরা হচ্ছে ইনফিনিটির ছাত্র।
হুম
ঠিকই অতল মানে যখন সাগর যখন উত্তাল হয়, প্রশান্ত মহাসাগর উত্তাল হয়, তখন যদি কোনো নাবিকের বাইনাকুলার যদি হারিয়ে যায়, সেই উত্তাল প্রশান্ত মহাসাগরে বাইনাকুলার খোঁজার ক্ষমতা নাবিকেরও নেই। তেমনি সাধক সম্পর্কে জানতে গেলে আমরা যদি বেশি কথা বলি, বেশি বাড়তি কথা বলা হয়ে যাবে। আমার যেটা স্পেসিফিক আপনাদের প্রশ্ন আছে, সেই প্রশ্নটা যেটাই, আমাদের সারা জগৎ, সারা বিশ্ব, সারা ব্রহ্মাণ্ড এবং সমাজ জীবন, সমাজ ব্যবস্থা যখন অস্থির মস্তিষ্ক হয়, অস্থির পরিস্থিতি তৈরি হয়, তখন কোথায় গেলে মুক্তি পাওয়া যেতে পারে, সেটা যদি আপনি বলেন।
এখন আমরা সংসারী মানুষ, ষড়রিপুর বশীভূত, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটা রিপু আমাদেরকে গ্রাস করে আছে। সংসারী মানুষদের সংসার জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি, ভয়, ডর, লাজ, লজ্জা সব কিছুই আসে।
হুম হুম
যখন মানুষ সংসার ধর্ম পালন করতে করতে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায়, তখন আর ঠাকুর দেবতা আঁকড়েই পড়তে চায়।
হুম হুম
সেই ডুবন্ত কোনো মানুষ একটা খড়ের কুটো পেলেও সেই খড়ের কুটোর দিকেই ধাবিত হয়।
হুম হুম
তো সেইভাবে সংসারী মানুষরা ধর্মকে নিয়ে এইভাবে সেই খড়কুটো স্বরূপ সেই দিকে এগিয়ে যান।
হুম হুম
কিন্তু আমার মনে হয় কর্মটাই হচ্ছে ধর্ম।
হুম
তারাপীঠে এসে মা তারাকে পুজো দিলে আর বামাখ্যাপার সান্নিধ্য লাভ করলে, বামাখ্যাপাকে ধূপধুনো দিলে, প্রদীপ জ্বালিয়ে, ঢাক বাজিয়ে, কাপড় চোপড় পরিয়ে খুব পুজো পার্বণ দিয়ে গেলাম, মা আমাকে সব উদ্ধার করে দেবেন, এটা কিন্তু বাস্তব চিত্র নয়।
হুম হুম হুম
বাস্তব চিত্র হচ্ছে তুমি জীবনে এসছো, জীবনে তোমার যে কর্ম, সেই কর্ম নিষ্কাম কর্ম এবং সকাম কর্ম সংসারী মানুষদের ক্ষেত্রে, আর আরাধনা করা মানুষদের মধ্যে নিষ্কাম কর্ম, এই দুই কর্মকে ফলো করতে হবে। তোমাকে সৎভাবে জীবনযাপন করে সংসারের মধ্যে সংসারের সমস্ত কর্তব্য সাধন করে তবে তার শরণাগত হলে তিনি খুব প্রশান্তি বোধ করেন। আর আমি মা তারার কাছে এসে মায়ের কাছে ডুগডুগি বাজিয়ে পাঁচটা গ্রামে ডুগডুগি বাজিয়ে অন্নকূট করে গেলাম, আর দেখা গেল আমার জ্যান্ত মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে রেখে দিয়েছি, সে মা কিছু গ্রহণ করেন না। সুতরাং কর্ম করতে হবে। নিজের সব থেকে বড় দেবদেবী যিনি মা বাবা, যাদের কর্মের দ্বারা আমি এই পৃথিবীর আলো দেখেছি, তাকেই যদি ভালোবাসতে না পারি, ওই পাথুরা দেবদেবী মা তারা, মা কালীকে ভালোবেসে কিছু লাভ নেই। আর তার জন্য এই শ্মশানে পঞ্চাশ গুন্ডা অন্নকূট করে নরনারায়ণ সেবা করিয়ে ওই ইত্যাদি ইত্যাদি দান করে কোনো কিছুই হবে না যদি নিজের মা বাবাকে তুমি ঠিকমতো বুঝতে না পারো। সুতরাং সব থেকে বড় দেবদেবী যিনি জলজান্ত তোমার আছেন ঘরের মধ্যেই, সেই মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তাদের প্রতি নিজস্ব কর্তব্য সাধন করতে হবে। এই কর্মটার মাধ্যমে এগিয়ে যেতে হবে।
হুম
এরপরে তোমার ভক্তি ধর্ম। আমি অনেক অনেক মানুষকে জানি যিনারা নিজের মাকে নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছেন, অথচ তারাপীঠে এসে সোনার চেন দুলিয়ে দুলিয়ে সিগারেট ফুঁকতে ফুঁকতে মহাশ্মশানে লক্ষাধিক টাকা খরচ করে নরনারায়ণ সেবা করিয়ে যান। এই যে এ সেবার কোনো মূল্য নেই, এ অহমিকা প্রকাশ করা হয় মাত্র। যে দান করব, এক হাতে দান করলে অন্য হাতে জানতে পারবে না, সেই দানই হচ্ছে দান। আর দান করতে গেলে সেই দানের গ্রহ গ্রহীতা যিনি, সেটাকেও আপনাকে চিহ্নিত করতে হবে। অপাত্রে দান করলে মহাপাপ হয়, পাত্রে দান করলে মহাপুণ্য হয়। এবার পাত্র এবং অপাত্র স্থিরীকরণ করার যে রীতিনীতি আছে, সেই রীতিনীতি মেনটেন করে চলতে হবে। যে কাকে আমি দান করব, উলোবনে মুক্ত ছড়ালে হবে না, মুক্ত ছড়াতে হবে নির্দিষ্ট স্থানে।
বেশ। সাধক বামাক্ষ্যাপার বংশধর শুভেন্দু বিকাশ রায় আটলা বীরভূমে সেই যেখানে বসে আছে, আমার সৌভাগ্য, শুরুতেই বলছি সৌভাগ্য, আধ্যাত্মিক চেতনায় সমৃদ্ধ হতে হয় প্রত্যেককেই, এটা অন্তত শুভেন্দুও মানেন, আমিও মানি। তিনি যে কথাগুলো বললেন, বাস্তবের যে নিকষ অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, সেটা আছে। পরিবার থেকে দূরে থাকা, মাকে সরিয়ে রাখা, নিজের মাকে, আর তারাপীঠে এসে লক্ষ লক্ষ টাকা আর্থিক খরচ করা, এটাকে কখনো চেতনাবোধ বলে না। যেটা আমার ওনার সঙ্গে কথা বলে যেটা মনে হলো, উনি বাস্তববাদী মানুষ। তাই আপনি আমার নমস্কার নেবেন।
নমস্কার সবাইকে।
এবং এই কঠিন লড়াই যে যেটা আমরা করছি, তাই জন্য আমাদের ঠাকুর যেন আমাদের সহায় থাকে। ঠাকুর বলতে আধ্যাত্মিক চেতনা, মনের গভীর গহনে আমার ভাব দ্বারা। ঠাকুর তো অনেকে বলে, আমি তো ঠাকুরকে দেখিনি কোনোদিন। ঠাকুরকে দেখতে গেলে মনের মনন গভীর গহন থেকে, শ্রদ্ধা থেকে আপনাকে আমি মনে করি চেতনায় আসা উচিত। আমরা এখন সবাই অবচেতন মনে রয়েছি। তাই আপনার দ্বারা আমরা যে সমৃদ্ধ হলাম এবং দর্শকদের যেটা বলার চেষ্টা করলাম, যেটা আজকালকে বলতে চায় না, যেটা আপনি বললেন গোটা বাস্তবটা, তার জন্য কৃতজ্ঞ থেকে গেলাম আপনার কাছে। আর এই পুণ্যভূমিতে যে পড়ে মাটির লেপা দেওয়া আছে এবং নিচে মাটি এতে বসে আমি শুভেন্দু বিকাশ মেঝে যেটা আছে সে সেখানে বসে যে কথাগুলো উনি বললেন শুভেন্দু বিকাশ রায়, তারপর আমার আর নতুন করে বলার কিছু নেই।
মেঝেতে। হুম,
সামান্য নিমিত্ত মাত্র, মানে পিঁপড়ের থেকেও কম। ওনারা তো সাধকের বংশধর, যে পাণ্ডিত্য অর্জন করেছেন, বাস্তবটা নিয়েই বলতে চাইছেন। সবাই ভালো থাকুন না, সুখে থাকুন, শান্তিতে থাকুন। বেরা
বাস্তব বাস্তব চিত্র হচ্ছে আমরা লক্ষাধিক লক্ষ লক্ষ মানুষ তীর্থক্ষেত্রে যায়, ধর্ম পিপাসু মানুষরা ধর্মের ক্ষেত্রে যায়, ঘুরতে যায়, ভক্তি রস নিতে যায় না। কিন্তু এবার লক্ষাধিক মানুষের মধ্যে এক আধজন আছেন ভক্তিরস নিয়েই আসেন, এক্সেপশনাল তো কিছুই আছে, সে একদম কমে গেছে, তলানিতে ঠেকে গেছে।
এক্সেপশনাল থাকবেই থাকবে। হুম হুম
এখন আপনি যদি মোটামুটিভাবে তারাপীঠে বা যে কোনো তীর্থক্ষেত্রে, কালীঘাটে, দক্ষিণেশ্বরে, বিভিন্ন জায়গায় আপনি যদি এক হাজার মানুষকে পরীক্ষা করেন যে কোথায় যাচ্ছেন, বলবে তারাপীঠ ঘুরতে যাচ্ছি।
হুম এক্স্যাক্টলি তাই।
তা তারাপীঠ কিন্তু ঘুরতে আসার জায়গা নয়, দীঘা ঘুরতে যাওয়ার জায়গা, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। পাহাড়ে পর্বতে মানুষ ঘুরতে যান, প্রাকৃতিক দৃশ্য মনের আনন্দ, মনের ক্ষুধা মেটায়। কিন্তু এখানে মনের আনন্দ, মনের মনের ক্ষুধা মেটায়, কিন্তু এটা ভক্তিরসের ক্ষুধা। সেই ভক্তিরস নিতে কিন্তু এখন তীর্থভূমিগুলিতে মোটামুটি লক্ষাধিক মানুষের মধ্যে হয়তো গুণে হাতে গোনা পাওয়া যাবে কয়েকটা, যে তারা ভক্তি, শ্রদ্ধা, ভক্তি নিয়ে মায়ের ভক্তিপ্রেম জাগ্রত করার জন্য, চেতনা সৃষ্টি করার জন্য আসছেন। মাকে কেউ জিজ্ঞেস করি না আমরা, মা তুমি কেমন আছো, মা তুমি বামদেবকে যে অন্ধকারের, সাধারণ মানুষের অন্ধকারের পথ থেকে যে বামদেবকে যে পথ দেখিয়েছ, আলোর দিশা দিয়েছ, সেই পথের একটু ঠিকানাটা দাও। আমরা এই ভক্তিরস নিয়ে ঘুরতে বেরিয়ে বেড়াই মাত্র।
বেশ,
মাঝখানে দুদিন ছুটি পেয়েছি, চল ছেলেপিলের ছুটি আছে, ডেস্টিনেশন তারাপীঠ, নালে কামাখ্যা, নালে এই পুরী, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি।
হুম ডেস্টিনেশন হচ্ছে তারাপীঠ, নাহলে
কিন্তু ঘটনাটাতে এই জায়গাতে আমরা পৌঁছেছি।
বেশ, যেটা আর অতিরিক্ত কথা বলে সময় নষ্ট করে লাভ নেই।
তবুও আমি সাধারণ ভক্তপ্রেমী মানুষ থেকে বলবো,
হ্যাঁ,
আসুন, তবুও তো সংসারের ইতিকর্ম থেকে বেরিয়ে এসে মায়ের দরবারে জয় তারানাথ, জয় বামাখ্যাপা নাথ মুখ দিয়ে বেরোবে কয়েকবার, বেশ কয়েকবার। বাল্মীকি হয়েছিলেন যিনি, তিনি রামটাও বলতে পারতেন না। তা সেই মরা মরা উচ্চারণ করতে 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 কিন্তু রাম এসেছিল তার শরীরের মধ্যে, এবং তিনিই আমাদের বাল্মীকি মুনি। তা আমরা যে সমাজের অবক্ষয়ের মধ্যে চলছি, চারিদিকের হানাহানি, যে কোনো ক্ষেত্র থেকে হানাহানি, এই হানাহানির পথটা থেকেও তো ধর্মক্ষেত্র বা তীর্থক্ষেত্রে একটু ঘুরে বেড়ালে তবুও তো কিছু উচ্চারণ হয়। শ্মশানে নেমে জয় মা তারা, জয় গুরু বামদেব, এই পুকারটা তো আসে ভিতর থেকে, তা তারও তো একটা দাম আছে। সুতরাং তীর্থভূমি ঘুরলে মানুষের ক্ষতি হয় না, ভালোই হয়, লাভই হয়।
বরঞ্চ লাভই হয় বরঞ্চ।
আর আরেকটাও কথা, জাগতিক মানুষ যারা জগৎ সম্পদের মধ্যে সমৃদ্ধশালী হতে চান, বা আধ্যাত্মিক মানুষ যিনি আধ্যাত্মিক মার্গে যেতে চান, বামাখ্যাপা তার মা বড়, তারা মাকে বলতেন বড় মা, আর গর্ভধারিণী মাকে বলতেন ছোট মা।
হুম হুম হুম
ছোট মা অর্থাৎ তার গর্ভধারিণী মা রাজকুমারী দেবী, বড় মা জগজ্জননী মা তারা। তা তিনি একদিন মা তারা বলছেন যে তোকে আমি বড় মা বলবো কেন? বামদেব বলছেন মা তারাকে, তোকে আমি বড় মা কেন? আমার মাকে বড় মা বলবো, তোকে ছোট মা বলবো। বলছেন না, তুই আমার মা আমাকে বড় মা বল, তোর রাজকুমারী মাকে বলবি ছোট মা। বলছে কেন বলবো তা? দিয়ে খুব ফাইট করতে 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 বলছে তাহলে আমাকে বর দে। কি বর চাইলেন? যেন কোনো ভক্ত তোর দরবার থেকে খালি হাতে না ফেরে। কোনো ভক্ত, এবার সেই ভক্ত জাগতিক মার্গের হতে পারে, যে আমার ছেলের অমুক করে দাও, তমুক করে দাও, আমার স্বামীর অমুক করে দাও, আমার সংসারে সব কিছু, সংসারী মানুষদের ক্ষেত্রে জাগতিক অর্থে। আবার আধ্যাত্মিক অর্থের ভক্ত হতে পারে, তিনি সেই আলোর দিশা দেখতে চাইছেন। মা বলছেন তুই এই চাইছিস, তথাস্তু।
আবার মা সঙ্গে সঙ্গে বলছেন, তুই তো আমার ছেলে, তুই এত বড় বড় ভক্ত ছেলে তুই আমার, আমি তোকে বর দিচ্ছি, তোকে দর্শন না করে আমাকে দর্শন করলে আমি কোনোদিন তাকে আশীর্বাদ করব না। সেই জন্যে তারাপীঠের একটা চল হচ্ছে যে আগে বামদেবকে ভক্তি শ্রদ্ধা করে তারপরে মায়ের কাছে দরবারে যেতে হয়, মা খুব সন্তুষ্ট হয়। তাই এই রীতিটা এখনও চলে আসছে। এখনও বামদেবের ভোগ আগে হয়, তারপরে মায়ের ভোগ হয়। বামদেবের যারা জানেন, অধিকাংশ মানুষ জানেন না, যারা জানেন তারা কিন্তু বামদেবকেই আগে শ্রদ্ধা ভক্তি করে কোনো না কোনো তারাপীঠের মধ্যেই কোনো না কোনো জায়গায় বা আটলা গ্রামে এসে তার ভিটেতে খুব শ্রদ্ধা ভক্তি করে তারপরে মায়ের দরবারে ঢোকেন। এই দুই মা বেটার বর নেওয়া আছে, বুঝতে পেরেছেন? বর দিয়েছেন বামাখ্যাপাকে এবং বর নিজে বামদেবকে উগলে দিয়েছেন যে আমার ভক্ত ছেলের নাম যেন আরো বড় হয়। এটা মায়ের মা বেটার খেলা। আর একটাও কথা জানবেন, আধ্যাত্মিক মার্গের চেতনারস যেমন ঘুরতে আসছে সব মানুষ, চেতনারস নিয়ে হয়তো সব কিছু আসছেন না, মায়ের পুজো দিতে আসছেন, একটু ঘুরে বেড়াচ্ছেন। দেখুন এই ঘুরে বেড়ানোটা আগে আমি দেখেছি, আমি ছোটবেলায় যে সারাদিনে হয়তো হাতে গোনা এক দেড়শো লোক মানুষজন আসতেন। ট্রেন ট্রেনের সেরকম পরিবহনের ব্যবস্থাও ছিল না, প্রচারও ছিল না। এখন তারাপীঠে এই বিভিন্ন সিরিয়াল বা বিভিন্ন সিনেমা, নাটক, যাত্রা ইত্যাদি বিভিন্নভাবে হচ্ছে, বিভিন্ন ভাষাভাষী মানুষরা আসছেন, বিভিন্ন ভাষার এইসব দেখে তারাপীঠমুখী হচ্ছেন। যে এত মানুষ আসছেন, এই যে তারা ইন্ডাস্ট্রি হয়ে গেছে একটা, মানুষ এটা করে খাবার সুযোগ পেয়েছে। এই কর্মটা কিন্তু সম্পূর্ণরূপে বামদেবের কর্ম। মার প্রচারক হচ্ছেন বামদেব, এবং সেই বামদেবের কর্মের উপর এবং মায়ের আশীর্বাদের উপর এই তারা ইন্ডাস্ট্রিটা চলছে। লক্ষ লক্ষ পরিবার করে করে খাবার সুযোগ পেয়েছে,
সেটা ঠাকুর করে দিয়েছেন তাই একদম।
তারা ইন্ডাস্ট্রি করে দিয়েছে। নিজে খাননি, মরার মাংস দিয়ে মদ খেয়েছেন আর শ্মশানে পড়ে পড়ে কেঁদেছেন, শ্মশানে কঠোর কৃচ্ছ সাধনা করেছেন।
হুম,
সাপ, শিয়াল, গৃধিনী, কুকুর, এই ছিল তার পশ্চাচার শক্তি। হনুমান, ষণ্ড, এই এইসব শ্মশানে শ্মশানবাসী এই বন্ধুদের নিয়ে তিনি কাটিয়েছেন। আর কয়েকজন মাত্র মুষ্টিমেয় কিছু কিছু গাঁজাল মাতাল এই ধরনের তার বন্ধু বান্ধব, যারা পরমার্থ সম্পদ অর্জন করতে এসছেন, যারা ওনাকে ভিতরে ঢুকতে পেরেছেন, যেমন নিগমানন্দ সরস্বতী, মুনিমোহন গোস্বামী, বিপ্লবী তারানাথ চট্টোপাধ্যায়, পূর্ণানন্দ স্বামী অর্থ ওরফে পুনঃখাপা ইত্যাদি ইত্যাদি, তার কাছ থেকে বীজ মন্ত্র পেয়েছেন মুষ্টিমেয় কয়েকজন, পাঁচ ছজন মাত্র।
অর্থাৎ আধার না থাকলে তাকে দেননি। নগেন্দ্রনাথ বাগচি বলছেন, আমি আট বছর মতো সেবা করেছি নিজে হাতে। নগেন্দ্রনাথ বাগচি যিনি নদিয়া থেকে এসেছিলেন, কিন্তু বামদেব আমাকে দীক্ষা দেয়নি। উনি সেবক মাত্র, দীক্ষা পাননি। আধার না থাকলে তো তারা বীজমন্ত্র দেবে না, যেখান থেকে উৎপাদন হবে, বুঝতে পেরেছেন? আর এখনকার গুরুরা তো আধার টাধার ব্যাখ্যা করতে চান না। পাঁচ লক্ষ শিষ্য আমার,
এখন আবার <clears throat> যা কম্পিটিশন চলছে, তো সে তা তাদের মতো করে বাজার করতে চাইছে,
বাজার করতে চাইছে, মানে এটা জাগতিক মার্গে হয়ে গেছে।
বুঝেছি। সেটা হচ্ছে যে এখানেই শেষ করি, কারণ আমি শিহরিত হচ্ছিলাম খুবই যখন শুনছিলাম মাননীয় শুভেন্দু বিকাশ রায় যেটা কথা বলছিলেন ঠাকুর সম্পর্কে। ঠাকুরকে জানতে গেলে আধ্যাত্মিক ভাবনায় মন পরিষ্কার, আকাঙ্ক্ষা নিয়ে আসবেন না কিছু, ঈশ্বরকে চাইতে গেলে আকাঙ্ক্ষা লাগে না। তবে আটলা গ্রামের আকাশে কিন্তু পূর্ণিমার চাঁদ দেখা যায়, অমাবস্যা হয়। তাই আগে সাধককে দর্শন করা, তারপর মাকে দর্শন করা। সাধকই তো মাকে সাধনার মধ্যে নিয়ে এসেছিলেন, ভক্তাধীন গোবিন্দ।
ভক্তাধীন গোবিন্দ।
তাই আপনারা আসুন, প্রাণ ভরে আসুন, অবশ্যই আসুন। আমরা অস্থির যখন হয়ে পড়ি তখন আমরা আধ্যাত্মিক বোধের কাছে আমাদেরকে শরণাপন্ন হওয়া উচিত বলে আমি মনে করি অন্তত। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায় এবং পরমেশ্বর শ্রী সাধক বামাক্ষ্যাপার একনিষ্ঠ, আমি অবশ্যই মানে আমি তার দান, তার পুত্র, তার তিনি হচ্ছে আসল মহাপুরুষ। সেইখানে বসে আমি পণ্ডিত মানুষ শুভেন্দু বিকাশ রায়ের সঙ্গে কথা বলছি, তার বংশধর, তা আমার পরম সৌভাগ্য বলতে পারেন।
আমি বামদেবের নাতি শ্রী উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়, তার ছোট ছেলে শ্রী শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায়।
এবং শুভেন্দু বিকাশ,
আমি গভর্নমেন্ট স্কুল টিচার, আমি শিক্ষকতা করি, প্রাইমারি শিক্ষক।
হুম, আপনার বইগুলো আমি পড়ছিলাম খুবই,
হ্যাঁ, তো এই ছোট বাচ্চাদিকে নিয়ে থাকি, জ্ঞানগম্যী বাচ্চাদের মতোই, কিন্তু ঠাকুরের কাছে থাকি তো সবসময় চিন্তনটা করবার চেষ্টা করি যে ওনার চলন বলনটা কেমন ছিল।
একদমই তাই, একদম একদম একদম,
ওনার ভিতরে ঢোকার ক্ষমতা আমাদের নেই, আধার কোথায় আমাদের নেই, কিন্তু উনি লাইফে যে যেগুলো ঘটনাগুলো ঘটিয়েছেন সেগুলো নিয়ে চিন্তন করি, যেগুলো কেন করলেন, সমাজের কি উপকারিতার জন্য করলেন।
হুম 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 হুম
এনারা তো সমাজ সচেতক, সমাজকে দেবার জন্য এসছেন, এরা সমাজ থেকে নেবার জন্য আসেননি।
এক্স্যাক্টলি তাই।
সমাজের সাধারণ মানুষরা কিভাবে তার এই জ্বালাময়ী জ্বালা যন্ত্রণা থেকে রেহাই পাবে এবং আধ্যাত্মিক মার্গে চেতনারও সৃষ্টি করতে পারবে, নিজের শরীরের মধ্যে চেতনার বোধ সৃষ্টি হবে, সেই নিয়েই তারা সবসময় দিয়ে দিতে এসছেন, নিতে আসেননি।
আসেননি। যাক, আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি সাধককে দেখাচ্ছেন, চকচক করছে, মানে সাধকের রূপ, রস, বর্ণ, গন্ধ। আর আশিস শুভেন্দু বিকাশ রায়, মাফ করবেন মাঝে মধ্যে নামটা ভুলে যাচ্ছি, আমি আসলে ঠাকুর এখানে এসেছি তো, মাফ করবেন আমাকে, মাঝে মধ্যে নামটা ভুলে যাচ্ছি। তা আপনার দর্শন পেয়ে আমিও খুব মুগ্ধ হলাম। আর আমরা অনেকটা পথ ধরে এসেছি, একটা পথিক তার পথ সম্পূর্ণ করে কখন কেউ বলতে পারে না। পথিকের কাজ হচ্ছে পথ চলা, ঈশ্বরের কাজ হচ্ছে মার্গদর্শন দেখিয়ে দেওয়া। আপনি ঈশ্বরকে কীভাবে মানছেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, সেটা আপনার প্রেরোগেটিভস। তাই দর্শন এবং দার্শনিক এবং চিন্তন এবং চিন্তা জগৎ এবং আধ্যাত্মিক ভাবনা, ভক্তিরস, যেটা মানবজীবনকে সমৃদ্ধ করে বারবার, এতে হারাবার কিছু নেই, বরঞ্চ ভালো থাকবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক বন্দিলা ব্যানার্জি, আটলা গ্রাম, বীরভূম। নমস্কার।